ভোটে বারবার রাষ্ট্র ক্ষমতায় ধানের শীষ ক্ষমতায় এসেছে। সেই রাষ্ট্র ক্ষমতায় ধানের শীষকে জয়যুক্ত করার জন্য আজকের আপনারা ঐক্যবদ্ধ প্রচেষ্টা করুন। ঐক্যবদ্ধভাবে প্রত্যেকে এই ধানের শীষের প্রার্থীকে আপনারা জয়যুক্ত করবেন। অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী। এখানে ছাত্র দল আছে, যুব দল আছে, শ্রমিক দল আছে। আপনারা কি করবেন? একটি দফা যে রাষ্ট্র কাঠামো, ছোট ছোট যুবকদের যে সংস্কার, এক কোটি টাকার কর্মসংস্থান, শিক্ষার যে ব্যবস্থা, ছাত্রদল এই বিভিন্ন চায়ের দোকানে গিয়ে জনগণকে বুঝাবেন ধানের শীষ ছাড়া কোনো ষড়যন্ত্র আজকে হলে পরে এই দেশটা আবার অন্ধকারে ডুবে যাবে। তাই বোনেরা, আমি জানি আপনারা অনেক অনেকে দাঁড়িয়ে আছে ওখানে, আমাদের বোনরা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আছে, আপনারা কষ্ট করছেন। এই কষ্টকে সার্থক করতে হলে আজকে একমাত্র আমাদের সামনে আছে ধানের। যারা আজকে অর্গানাইজ করেছে সিনিয়র নেতৃবৃন্দ, তাদেরকে আমরা বক্তব্য দিতে পারি নাই, কিন্তু তারা অনেক কষ্ট করে আপনাদের পাশে থেকে আজকে বিরাট সমাবেশ, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই তার পক্ষ থেকে আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। তারেক রহমান।